নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আপনারা দেখছেন SABUJER SANDHANE। বন্ধুরা, আমার ছাদ বাগানে ড্রাগন গাছে এখনো বেশ ফল রয়েছে। দেখুন, এই লাল লাল ফল, আবার কাঁচা ফল, এখানে আরো ছোট ছোট ফল, আবার কিছু ফুলও রয়েছে। সামনে এসো বন্ধুরা, আমি আমার এই গাছে এত ফল থাকার রহস্যটা কি? বন্ধুরা, আমি ছাদ বাগানে গাছে সেরকম কিছু প্রয়োগ করি না। বছরে মাত্র দুবার আমি এখানে প্রয়োগ করে থাকি জৈব মিশ্র শক্ত খাবার, যার মধ্যে শিংকুচি, হাড়গুঁড়া, নিমখোল, সর্ষের খোল এগুলো তো থাকেই। এছাড়াও আমি এইখানে ফল আসার জন্য একটু বেশি মাত্রায় হাড় গুঁড়া প্রয়োগ করি। সেগুলি আমাদের বিভিন্ন স্টেজে স্টেজে দেওয়া হয়ে থাকে। কিন্তু বর্তমানে এই সময় আমার এই গাছে এত ফল রয়েছে এবং ফলের সাইজও কিন্তু দেখুন বন্ধুরা খারাপ নয়। দেখুন এই ফলটির সাইজ দেখুন যথেষ্ট বড় হয়েছে। এই ফল আমরা পাচ্ছি কি করে? এখানে কাঁচা ফল দেখুন, এখানে কাঁচা ফল, সেইখানে কতগুলি কাঁচা ফল, আবার এখানে দেখুন ফুলও রয়েছে। তাই এই এত ফল আমরা কি করে পাচ্ছি? বন্ধুরা, আমি এখানে আমার যে মাছ পচা তরল সার, সেই তরল সার প্রয়োগ করে থাকি। এছাড়াও আমি এখানে দিয়ে থাকি কলা পচা জল, কারণ এখানে ফল গাছে ফল ধরানোর জন্য আমাদেরকে ফসফেট সমৃদ্ধ এবং পটাশ সমৃদ্ধ সার প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে আমাদেরকে জৈবভাবে কলা পচা জল, মাছ পচা জল এগুলোর সাহায্য নিতেই হবে। যেনারা মাছ পচা জলের দুর্গন্ধ নিতে পারেন না, ওই তরল সারটি তৈরি করতে পারেন না, তাদের ক্ষেত্রে আমাদেরকে বলতে হবে যে তানারা যেন হাড় গুঁড়োটা প্রয়োগ করে থাকেন, তবে বেশি মাত্রায় নয়, অল্প মাত্রায় হাড় গুঁড়ো আর সুপার ফসফেট যদি অল্প করে দিয়ে থাকেন সেটিও কাজ করবে। এছাড়াও আপনারা এখানে 0-0-50টা অ্যাপ্লাই করতে পারেন ফলিয়ার স্প্রে হিসাবে। ফলিয়ার স্প্রে হিসাবে যদি আপনারা 0-0-50 দেন, তাহলে দেখবেন আপনার গাছে ফুলের সংখ্যাও বৃদ্ধি পাবে এবং ফলগুলো বেশ বড় সড়ো হবে। দেখুন আমার ফলগুলো কিন্তু বেশ বড় হয়েছে। আর কি করবেন না, মাঝে মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্ট, সেটা অ্যাগ্রোমিন গোল্ডও হতে পারে বা সুপার সোনাটাও হতে পারে বা মোবোবিন হতে পারে। তবে আমি এখানে দুটি ভিটামিন প্রয়োগ করে থাকি অল্টারনেটিভ হিসাবে, সুপার সোনাটা এবং অ্যাগ্রোমিন গোল্ড। সেই হিসাবে আপনারাও আপনাদের ছাদ বাগানে এই রকম মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আমাদেরকে সাধ্যের মধ্যে করতে হবে, সেজন্য অনেক রকমের মাইক্রোনিউট্রিয়েন্ট বাজারে রয়েছে। 4-5টা মাইক্রোনিউট্রিয়েন্ট আমরা এখানে রেখে ব্যবহার করলে হয়তো অনেক বেটার কাজ হবে। সেক্ষেত্রে যারা বিজনেস করেন তাদের ক্ষেত্রে এইটি করা বাঞ্ছনীয়, কিন্তু আমরা ছাদ বাগানি, আমরা শখের বাগানি, আমাদের ওই একটি দুটি মাইক্রোনিউট্রিয়েন্ট, কেউ যদি শুধু অ্যাগ্রোমিন গোল্ডও কিনে রাখেন তার ক্ষেত্রেও কিন্তু এটি ফলপ্রসূ হবে। তাই বন্ধুরা, আমার গাছে যেরকম ফল আছে সেরকম আপনাদেরকে গাছে ফল পাওয়ার জন্য এই দুটি বিষয় মাথায় রাখতে হবে। এখন মাস চলছে অক্টোবরে, সরি, এখন মাস চলছে আগস্টের মধ্যম পর্যায়, মাঝখানের দিকে আমরা এসে গেছি। আমাদের গাছে কিন্তু ফলের সংখ্যা এবার ধীরে ধীরে কমতে থাকবে। সেই ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, একটি দুটি ফল আমাদের এবার ছাদ বাগানের এই গাছগুলিতে দেখা দিবে। কারণ আমাদের পিক টাইম যেটি ছিল সেটি জুলাই মাসের দিকে ছিল, সেই সময় আমরা প্রচুর ফল পেয়ে গেছি। এখন আমাদের ফলের সংখ্যা অনেক কমে যাবে। সেই জন্য আমাদেরকে মাঝে মধ্যে ওই সবজি পচা তরল সার অল্প এবং মাছের পচা সার আর কলা পচার জল, এই তিনটিকে যদি মিশ্রণ করে আমরা 1-2 মগ করে প্রতিটি গাছে দিয়ে দিই 5:10 রেশিওতে, কারণ যেহেতু বর্ষাকালে এখন একটু কড়া মাত্রায় দিলে কোনো অসুবিধা হবে না। এইভাবে আমাদের বাগানে যদি আমরা পরিচর্যা করি তাহলে কিন্তু আমার বাগানে বা আপনার বাগানে এরকম সুন্দর সুন্দর ড্রাগনে ভরে যাবে। তাহলে বন্ধুরা, আপনাদের কাছে তুলে ধরলাম এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে, কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, লাইক করতে, কমেন্ট করতে ভুলবেন না।